নমস্কার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের পনেরোই এপ্রিল মঙ্গলবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কী কী ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ মঙ্গলবার। আজকের দিনের সূর্যোদয় সকাল পাঁচটা উনপঞ্চাশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা বাইশ মিনিট। আজ কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি আছে সকাল নটা বারো মিনিট পর্যন্ত। বিশাখা নক্ষত্র থাকবে রাত্রি একটা চৌত্রিশ মিনিট। অশ্রিক যোগ আছে রাত্রি দশটা বাইশ মিনিট। গড়করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে তুলারাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে শূদ্র বর্ণ, রাক্ষসগণ অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী বৃহস্পতির দশা। সন্ধ্যা ছটা ছাপ্পান্ন গতে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, রাত্রি একটা চৌত্রিশ গতে দেবগণ অষ্টোত্তরী ও বিংশোত্তরী শনির দশা। মৃতের দোষ ত্রিপুষ্কর। বেলা নটা বারো গতে ত্রিপাদ দোষ এবং রাত্রি একটা চৌত্রিশ গতে এক পাদ দোষ। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় শাস্ত্র অনুযায়ী যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটি আপনার জন্য ভালো। এর বিপরীত অর্থাৎ আজকের দিনে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের কোনো না কোনো বাধা বিপত্তি বা সমস্যা আসতে পারে, এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। তাছাড়া আজকের বার অনুযায়ী আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি কাজে আপনার ডান নাকে শ্বাস চলাকালীন শুরু করুন, দেখবেন আপনি কর্মে সফলতার সম্ভাবনা আপনার বেশি থাকবে। পনেরোই এপ্রিল মঙ্গলবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হবে। কর্মস্থলে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধির সুযোগ রয়েছে। সকল প্রতিবন্ধকতাকে জয় করে সফল হতে পারবেন। কর্মজীবনে গুরুত্বপূর্ণ দায়িত্ব লাভের সুযোগ আসবে। প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন। দুরারোগ্য ব্যাধিকে মনের জোরে জয় করতে সক্ষম হবেন। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে প্রেমে সফলতা পাবেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে একটা এগারো মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় পাঁচটা বারো মিনিট থেকে পাঁচটা একচল্লিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের কেবল মেয়ে হয় তাদের ছেলে হওয়ার তন্ত্রোক্ত উপায় আপনারা ঋতু স্নানান্তে একটি পলাশ ফুলের পাতা বেটে গরুর দুধের সাথে মিশিয়ে একদিন সেবন করলে পুত্র সন্তান হবে। পনেরোই এপ্রিল মঙ্গলবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা সাংসারিক ও ব্যবসায়িক ক্ষেত্রে আপনাদের ব্যয় বৃদ্ধির সম্ভাবনা। প্রবাসীদের বিশেষ করে মধ্যপ্রাচ্য গ্রামীদের ভিসা সংক্রান্ত জটিলতা দূর হবে। পুলিশি ছাত্রপত্রের জন্য অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। দূরের যাত্রার যোগ প্রবল। ট্রান্সপোর্ট ব্যবসায় আশানুরূপ লাভ করতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে আর্থিক উন্নতি হবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে।
আজকের দিনের শুভ সময় একটা বত্রিশ মিনিট থেকে তিনটে এগারো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা বারো মিনিট থেকে সাতটা একচল্লিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা কুমকুম আলতা দ্বারা বিল্লপত্রে স্ত্রীর নাম লিখে মধু মধ্যে স্থাপন করলে স্ত্রী জাতির দুর্ভাগ্য নষ্ট হয়ে ভাগ্যের উন্নতি হবে। এছাড়া কুমকুম গোরচনা ও আলতার দ্বারা স্ত্রীর নাম লিখে মধু মধ্যে তিন দিন রাখলে ভাগ্যহীনা স্ত্রীর ভাগ্যে উন্নতি হবে। পনেরোই এপ্রিল মঙ্গলবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ আর্থিক উন্নতিতে বন্ধুর সাহায্য পেতে পারেন। পারিবারিক বিষয়ে বড় ভাই বোনের কোনো পরামর্শ বা সাহায্য উপকৃত হবেন। ঠিকাদারি কাজের যোগাযোগ বৃদ্ধি পাবে। বকেয়া বেতন আদায়ের চেষ্টায় সফল হতে পারে। বন্ধুদের সাথে দিনের শেষে দেখা হওয়ার সুযোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ গাঢ় সবুজ রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বজায় থাকবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থ নাশ হওয়ার সম্ভাবনা আছে। আজকের দিনের শুভ সময় তিনটে বিয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা এগারো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় নটা বারো মিনিট থেকে নটা একচল্লিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, দোকানের যেসব মাল তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে বা যেসব মালের বিক্রি বেশি সেগুলো বায়ুকোণের উত্তর দিক রাখলে এতে ভালো ফল হবে এবং সুনিশ্চিত লাভ হবে। পনেরোই এপ্রিল মঙ্গলবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ বেসরকারি চাকরিদের কর্মস্থলে পরিবর্তনের সুযোগ আসবে। রাজনৈতিক নেতাকর্মীদের গণসংযোগে সফল হবে। প্রভাবশালী ব্যক্তির সাথে দেখা সাক্ষাৎ ও তদবির বিষয়ে আলোচনা ফলপ্রসূ হবে। ব্যবসায়িক ব্যস্ততা বাড়লেও কাঙ্ক্ষিত আয় রোজগার কম হবে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে কর্মে সফলতা আসবে।
কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং অর্থ লাভ হবে। আজকের দিনের শুভ সময় পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে সাতটা এগারো মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় এগারোটা বারো মিনিট থেকে এগারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো শুক্লপক্ষের বৃহস্পতিবারে তিনটি গোমতী চক্র, তিনটি ধনকারক হলুদ কড়ি এবং তিনটি গোটা হলুদ একসাথে হলুদ কাপড়ে বেঁধে আপনাদের আলমারিতে রেখে দিন, অর্থ আসবে। পনেরোই এপ্রিল মঙ্গলবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের বৈদেশিক ব্যবসা বাণিজ্য আজ আশানুরূপ লাভের সুযোগ রয়েছে। ট্রাভেল এজেন্সি ও ম্যান পাওয়ার ব্যবসায় কাজের চাপ বৃদ্ধি পেতে শুরু করবে। বিদেশ যাত্রার ক্ষেত্রে সফল হতে পারবেন। শিক্ষক ও গুরুজনদের সহায়তা পাওয়ার আশা রয়েছে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে নটা এগারো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় একটা বারো মিনিট থেকে একটা একচল্লিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের কর্মে সাফল্য পেতে আপনারা রবিবার মধ্যাহ্ন সময়ের আগে বটগাছের ঝুড়ি কেটে নিয়ে এসে একটি কাঁচা হলুদ আর সিঁদুর নিয়ে মন্ত্রপুত করে লাল কাপড়ে মুড়ে সঙ্গে রেখে দিন। পনেরোই এপ্রিল মঙ্গলবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের ব্যবসা বাণিজ্যের জন্য ঋণ গ্রহণের পরিকল্পনা আপনারা করতে পারেন। কর্মস্থলে দেখা দেবে মতানৈক্য ও দ্বন্দ্ব। পুরনো লেনদেন সংক্রান্ত জটিলতার কারণে পুলিশি হয়রানির আশঙ্কা রয়েছে। ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ না করাই ভালো। রাস্তাঘাটে আজ সাবধানে চলাফেরা করতে হবে। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আপনি আজ গাঢ় সবুজ রং ব্যবহার করলে মানসিক স্থিরতা ও কর্মে সাফল্য আসবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা শোক সন্তাপ আসতে পারে। আজকের দিনের শুভ সময় নটা বিয়াল্লিশ মিনিট থেকে এগারোটা এগারো মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় তিনটে বারো মিনিট থেকে তিনটে একচল্লিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা রবিবার দিন সর্ষের তেল মাখবেন না। রবিবারে তেল মাখলে শরীর খারাপের সম্ভাবনা বেশি থাকে এবং অর্থ কষ্ট দেখা যায়। পনেরোই এপ্রিল মঙ্গলবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের ব্যবসায়িক কাজে অংশীদারের সাহায্য ও সমর্থন লাভের যোগ আছে। জীবনসাথীর সাথে চলতে থাকা সকল মান অভিমানের অবসান হবে। চাকরির পাশাপাশি নিজের ব্যবসা আরম্ভ করার চেষ্টা সফল হতে পারে। খুচরা ও পাইকারি কাজে কাঙ্ক্ষিত আয় রোজগারের সম্ভাবনা। আজ আপনার শুভ সংখ্যা তিন বারো একুশ তিরিশ এবং আপনি আজ আকাশি রং ব্যবহার করলে মানসিক শান্তি পাবেন। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে একটা এগারো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা বারো মিনিট থেকে পাঁচটা একচল্লিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের কর্মে যদি বাধা বিপত্তি থাকে, তাহলে এক টুকরো সাদা কাপড়ে একটি কড়ি, একটু আতপ চাল ও আটার রুটি দুর্বা মুড়িয়ে লাল সুতোয় বেঁধে আপনার সঙ্গে বা আপনার বালিশের ভিতর রেখে দিন। পনেরোই এপ্রিল মঙ্গলবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে আপনার সম্মান ও মর্যাদা হানির আশঙ্কা। অধীনস্থ কর্মচারীদের উপর অধিক নির্ভরশীলতা আপনাকে লোকসানে ফেলতে পারে।
ব্যবসা বাণিজ্যে কর্মচারীদের কাজের সঠিক হিসাব নিন। অনৈতিক কাজকর্মে নিজের ও পরিবারের মান সম্মান হানির আশঙ্কা আছে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আপনি আজ মেরুন রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজকে রাতের শুভ সময় একটা বিয়াল্লিশ মিনিট থেকে তিনটে এগারো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা বারো মিনিট থেকে সাতটা একচল্লিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের বিবাহিত জীবনে সমস্যা বা পড়াশোনা মনে রাখার জন্য আপনারা রোজ গুড়ের বাতাসা ও জল কলা গাছের গোড়ায় দিন। সকালে স্নান করে জল দিয়ে ওই মাটি কপালে লাগান। পনেরোই এপ্রিল মঙ্গলবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের সৃজনশীল পেশার সাথে জড়িতদের আশানুরূপ আয় রোজগার হবে। অভিনয় শিল্পীদের নতুন কাজের সুযোগ আসবে। সন্তানকে উচ্চশিক্ষার্থে প্রাচ্য দেশে পাঠাতে পারেন। রোমান্টিক সম্পর্কে অপ্রত্যাশিত ঝামেলার আশঙ্কা আছে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় তিনটে বিয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা এগারো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় নটা বারো মিনিট থেকে নটা একচল্লিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের সন্তান যদি অবাধ্য এবং স্বামী স্ত্রীর অমিল হয়, তাহলে আপনি প্রতিদিন সকালে একটা বাটিতে সাতটা তেজপাতা নিয়ে পুড়িয়ে ঘরে ধোয়া দিন ও তুলসী গাছের গোড়ায় দুধ ঢেলে দিন। পনেরোই এপ্রিল মঙ্গলবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের গৃহ পরিবর্তন বা গৃহস্থালী কোনো কাজে আজ আপনারা ব্যস্ত থাকতে পারেন। আত্মীয় পরিজনের সাহায্য প্রয়োজন হবে। ভূমি স্থাবর সম্পত্তি সংক্রান্ত আলাপ আলোচনায় চলতে থাকা দীর্ঘসূত্রিতা কাটাতে শুরু করবে। সাংসারিক জীবনে মায়ের সাহায্য লাভের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা ছয় পনেরো চব্বিশ এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে প্রেমে সাফল্য আসবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে সাতটা এগারো মিনিট পর্যন্ত এবং আজকের রাতের অশুভ সময় এগারোটা বারো মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের পরিবারে মামলা মকদ্দমা বা শত্রু ভয় আছে, তারা শ্রবণা নক্ষত্রে একটি বেতের টুকরো এনে ধারণ করুন। দেখবেন বিবাদীরাই আপনার সঙ্গে মীমাংসা করে নেবে। পনেরোই এপ্রিল মঙ্গলবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ছোট ভাই বোনের জন্য আজ সামাজিকভাবে গর্বিত হতে পারেন। সাংবাদিক ও মিডিয়া ব্যক্তিত্বদের সম্মান ও মর্যাদা বৃদ্ধির সুযোগ আসবে। সকল প্রকার বৈদেশিক যোগাযোগে সফল হবেন। গার্মেন্টসে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের আয় রোজগারে ভালো সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা সাত ষোলো পঁচিশ এবং আপনি আজ ঘিয়ে রং ব্যবহার করলে মানসিক স্থিরতা আসবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে নটা এগারো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা বারো মিনিট থেকে একটা বিয়াল্লিশ মিনিট।
কুম্ভ রাশির জাতক জাতিকারা, আপনাদের যদি বাস্তু সমস্যা থাকে তাহলে আপনারা একশো গ্রাম ফিটকারি নিয়ে কালো কাপড়ে বেঁধে ঘরের দরজায় বেঁধে দিন, বাস্তু সমস্যা থাকবে না।
পনেরোই
এপ্রিল মঙ্গলবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা, আপনাদের ব্যবসা বাণিজ্যে আজ আশানুরূপ লাভ হবে। রেস্টুরেন্ট ও ফাস্ট ফুড ব্যবসায় কাঙ্ক্ষিত মুনাফার আশা রয়েছে। সাংসারিক কাজে শ্বশুরালয় থেকে সাহায্য পেতে পারেন। সঞ্চয়ের প্রচেষ্টায় সফল হতে পারবে। বহুদিনের কোনো পুরনো টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা আছে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে মানসিক শান্তি ও কর্মে উন্নতি হবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় নটা বিয়াল্লিশ মিনিট থেকে এগারোটা এগারো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে বারো মিনিট থেকে তিনটে বিয়াল্লিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা, আপনারা যে কোনো সমস্যা, বিপদ, ঝামেলা, ঋণ যাই থাকুক না কেন, আপনি একটি বটের পাতায় ঘি ও সিঁদুর দিয়ে সমস্যার কথা লিখে স্রোতের জলে ভাসিয়ে দিন, সমস্যা থাকবে না। সুপ্রিয় বন্ধুরা।